কেমন মানুষ? আমার প্রশ্ন, এ কেমন মানুষ? মানুষ হয়ে মানুষ এরকম করে কথা বলতে পারে? এই যে ভয়েরও শিকার, লোভেরও শিকার, যেমন ভয়েরও শিকার, ভয় পেয়েছেন, পাশের দেশের প্রধানমন্ত্রীর অবস্থা তাকে শঙ্কিত করেছে, ফলে তিনি পুলিশকে কিছুটা সংযত করে রেখেছিলেন বলে এই আন্দোলন মানুষ সাহস পেয়েছে, মানুষ করতে পেরেছে, করার মতন পরিস্থিতি তিনি রাখেন। গণতন্ত্রে আমরা জানি শাসক দল এবং সমস্ত বিরোধী দল একসঙ্গে মিলে রাজ্যবাসী দেশবাসীর ভালো হবে সেই কাজগুলো করবে। নারী নিরাপত্তা দেওয়াটা ওর কাজ, সেটা তো দিতে পারেনি নি, বরং ওই হাসপাতালটাকে অপরাধ কাণ্ডের কারখানা হতে সাহায্য করেছেন। আমি স্থির বিশ্বাসে বলছি, এর জন্যে উনি যা প্রতিশোধ পরায়ণতা গ্রহণ করবেন করতে পারেন। ওরা ভয় দেখিয়ে করছে শাসন, জয় দেখিয়ে নয়। ফলে আমরা ভয় দেখাবো না, কিন্তু ওরা ওদের ওই ভয় দেখিয়ে জয় করার যে শাসন পদ্ধতি, তার দিকে আঙুল তুলব।
মুখ্যমন্ত্রী রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় যে এরা বিচার চায় না, এরা কার্যত এই কেসটাকে জলে ফেলে দিল। সেই প্রসঙ্গে নির্যাতিতার মা বলছেন এই কথাটি তাদেরকে উদ্দেশ্য করে এবং যারা আন্দোলন করছে, যারা আপনাদের মতো পথে নেমেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, কারণ সিবিআই তদন্ত হয়েছে এই কারণেই।
আমাদের মতন মানুষরা কেবল নেমেছে তা তো নয়, সমস্ত স্তরের মানুষরা নেমেছে। কেবল শ্রমজীবী মানুষরা, এখনও খেটে খাওয়া মানুষরা, দিন আনা দিন খাওয়া মানুষদের তেমন করে নামতে দেখিনি। কিন্তু গোষ্ঠীগত গোষ্ঠী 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 করে শিল্পী গোষ্ঠী, গায়ক গোষ্ঠী, চিত্রশিল্পী গোষ্ঠী, চিত্র নায়ক নায়িকা, অভিনেতা অভিনেত্রী গোষ্ঠী, প্রচুর মানুষ নেমেছেন। সেটা একটা খুব ভালো দিক, খুব ভালো দিক যে মানুষের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত হয়েছিল, সেই ক্ষোভটা তারা প্রকাশ করার একটা সুযোগ পেয়েছেন এই মানবীটির প্রাণের মূল্য দিয়ে। সেটা সেটা আমরা দেখতে পেলাম, মানুষ চুপচাপ ছিল। এটারও যদি কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়, এটারও একটা ব্যাখ্যা আছে। আমাদের প্রতিবেশী দেশের প্রধানমন্ত্রীকে দেশ ছাড়তে হলো আন্দোলনের চাপে।
হুম।
আমি খুব খুব বিশ্বাস করি যে আমাদের দেশে এই যে আন্দোলনটা আমরা দেখলাম একটি মানবীর প্রাণের মূল্য দিয়ে, এই আন্দোলনটা কিছুতেই হতে দেওয়া দিতেন না উনি। ওনার হাতে পুলিশ ছিল, উনি পুরো পুলিশি নির্যাতন নামিয়ে আনতে আনতেন, কিন্তু উনি মনে মনে ওই যে ভয়েরও শিকার, লোভেরও শিকার, যেমন ভয়েরও শিকার, ভয় পেয়েছেন, পাশের দেশের প্রধানমন্ত্রীর অবস্থা তাকে শঙ্কিত করেছে, ফলে তিনি পুলিশকে কিছুটা সংযত করে রেখেছিলেন বলে এই আন্দোলন মানুষ সাহস পেয়েছে, মানুষ করতে পেরেছে, করার মতন পরিস্থিতি তিনি রাখেননি দেশে। এতটাই মুখ্যমন্ত্রী হিসাবে তার অবদান। মানুষ তো কথা বলবেই এই ব্যাপারে, ন্যায় বিচার তিনি বলছেন, বিচার ইত্যাদি, বিচার চাইবে মানুষ, চাইবে না? বিচার দেওয়ার দায় তো তার, শুধু আদালতের দিকে ঠেলে দিলেই হবে? আদালতের যিনি শীর্ষ তাকেও তো তিনি নিজের প্রভাবের দ্বারা প্রভাবিত করেছেন বলেই মনে হয় আমাদের।
না, তিনি বলছেন যে বিজেপি যেটাই বলে আদালত কার্যত সেটাই শোনে।
এই যে ওনার একটা ভেতরে শুধু রাজনৈ মানে ওই অপরাজনীতি বলবো এটাকে, ভালো রাজনীতি বলবো না, কেবলমাত্র রাজনৈতিক দ্বন্দ্ব, কলহ, ঝগড়া, লড়াই, বিরুদ্ধতা, এটা যে করে, উনি করেন না, বিরোধী পক্ষ করে, যার যাকে উনি শত্রু বলছেন। উনি এমনকি বললেন যে রোষ করা, ফোঁস করার কথাটাও তিনি ওই বিরুদ্ধ অবস্থানে রয়েছে যে শাসক দল দেশে, তার প্রতি তিনি সেই নিদানটি দিয়েছেন। এটা পরিষ্কার করে বলছেন। আমি আমার এক এক সময় মনে হয় এদের কি কিছুমাত্র ভালো বৃত্তি নিয়ে এরা জন্মায়নি। এইরকম একটা পরিস্থিতি যখন মানুষ আন্দোলন করছে, ন্যায় বিচার চাইছে যে এই হত্যাকাণ্ডটি কেন হলো, এটা এটা বেরিয়ে আসুক, ন্যায় বিচার মানে তো তাই, আসল ঘটনাটা বেরিয়ে আসুক, এই হত্যাকাণ্ডটি কেন হলো। এখন আবার ধর্ষণ ধর্ষণ করছে, আমার খুব খারাপ লাগে, আসলে হত্যাকাণ্ড এটা। সেই রকম পরিস্থিতিতেও ইনি ফোঁস করতে বলছেন এবং ফোঁস করাটা বিরোধী রাজনৈতিক দলের বিরুদ্ধে বলে বলছেন। এ কেমন মানুষ? আমার প্রশ্ন, এ কেমন মানুষ? মানুষ হয়ে মানুষ এরকম করে কথা বলতে পারে? এর মধ্যেও তিনি রাজনৈতিক দ্বন্দ্ব, কোলাহল, ঝগড়া, যে ভঙ্গিতে, যে দৈহিক ভঙ্গি, অঙ্গভঙ্গির প্রকাশগুলো দেশ রাজ্যবাসী আপনারা দেখুন, বিচার করুন, আপনারাই বিচার করুন, অঙ্গভঙ্গিটা কীরকম বিরুদ্ধ দলের প্রতি এইরকমভাবে প্রকাশ করবে, আচরণ করবে, বিরুদ্ধ দলও আবার উল্টো আচরণ করবে, এর নাম গণতন্ত্র। গণতন্ত্রে আমরা জানি শাসক দল এবং সমস্ত বিরোধী দল একসঙ্গে মিলে রাজ্যবাসী, দেশবাসীর ভালো হবে সেই কাজগুলো করবেন।
কিন্তু এখন তো দেখা যাচ্ছে দিদি যে যখন এই রাজ্য সরকারের বিরুদ্ধে আঙুল তুলছে তখন তিনি বিরোধিতা করে বলছেন যে হাতরাসে এই কাণ্ড হয়েছে, উত্তরাখণ্ডে হচ্ছে, মানে এখানে কি কার্যত কে কম কে বেশি, বা ওর বেলা হয়েছে তো আমার বেলা হলে দোষ কি, এই একটা কথা কি উঠে আসছে?
অবশ্যই বললাম যে সংবেদনশীলতা নেই, একেবারে শূন্য। আর দ্বিতীয় হলো প্রবৃত্তিপরায়ণতা, কেবলমাত্র ক্ষমতা ধরে রাখা। এইগুলো দিয়ে, এইগুলোর জন্যেই উনি যত রকমের অগ্রহণযোগ্য কথা, সেই কথাগুলো বলেন এবং করে যাচ্ছেন। শুধু তাই নয়, এটাও বলেছেন আজ বাংলায় যদি আগুন জ্বলে তাহলে বিভিন্ন জায়গার নাম করেছেন, সেখানে সেখানেও আগুন জ্বলবে।
হুম।
এইসব কথাগুলো তো হুমকি, হুঁশিয়ারি। এইরকম হুমকি উনি একজন মহিলা হয়ে নারী নিরাপত্তা দেওয়াটা ওর কাজ, সেটা তো দিতে পারেনি, বরং ওই হাসপাতালটাকে অপরাধ কাণ্ডের কারখানা হতে সাহায্য করেছেন। আমি স্থির বিশ্বাসে বলছি, এর জন্যে উনি যা প্রতিশোধ পরায়ণতা গ্রহণ করবেন করতে পারেন। স্থির প্রত্যয়ে বলছি, যে মানুষ হাসপাতালকে নষ্ট করে, যে মানুষ ডাক্তারদের নষ্ট করে, যে মানুষ ডাক্তারদের যন্ত্রণাদায়ক প্রাণ হত্যা ঘটায়, বিপুল যন্ত্রণাদায়ক, সেই মানুষের এইসব কথাগুলো দ্বারাই তো সে পরিচালিত, তিনি পরিচালিত হন। তার মধ্যে সুবুদ্ধির কোনো অবস্থান নেই। তাহলে বলতে পারতেন এইরকম রাজনৈতিক দ্বন্দ্ব করতেই পারেন, কলহ করতেই পারেন, কিন্তু সেই কলহ করাটাই তার, ইংরেজিতে বলে ক্যারেক্টার ট্রেট, চরিত্র লক্ষণ।
হুম।
তার পুরো চরিত্রের একটাই লক্ষণ যে তিনি শুধু ঝগড়া করেন, লড়াই করতে জানেন, বিরোধিতা করতে জানেন, কৌশল করতে জানেন, এবং যারা তাকে মানবে না তাদের বিরুদ্ধে উনি প্রতিশোধ পরায়ণ হয়ে উঠবেন, কৌশল অবলম্বন করবেন। আমি তার আমি তার জ্বলন্ত উদাহরণ আমার জীবন এখন বর্তমানে। এবং যারা ওর সমর্থনে আসবেন তারাও যদি খুব ঘনিষ্ঠ হন, আমি তাদেরকে সাবধান করে দেব, যারা ঘনিষ্ঠ হয়ে শাস্তি পেয়েছেন তিনি তাদের প্রতিও অপরাধী হয়ে উঠেছেন। তারা সাবধান হন যে ঘনিষ্ঠতার কারণে যে নিরাপত্তা পাবেন এবং ভালো অবস্থানে থাকবেন এমন ব্যক্তি তিনি নন। বস্তুত মনোজগতের যদি আমি মনস্তাত্ত্বিক ব্যাখ্যা করি তাহলে এই রকম মানুষের মনস্তাত্ত্বিক ব্যাখ্যা এবং মনস্তাত্ত্বিক মনোরোগের চিকিৎসা হওয়া প্রয়োজন। এরকম ব্যক্তিকে মাথার উপরে রাখার কোনো কারণ বা হেতু আমি দেখতে পাচ্ছি না। আমার অক্ষমতা হতে পারে, কিন্তু এটাই বাস্তব।
আমাদের শেষ প্রশ্ন একদম সাধারণ মানুষের হয়ে, যে যে লোকটি ভোর পাঁচটায় উঠে প্রতিদিন কাজে বেরোয়, একটা ছেলের মানে তার সন্তানের সেই চোখ বোজা দেখে, অর্থাৎ ঘুমন্ত অবস্থাটা দেখে, এবং বন্ধের জন্য বা এই যে এত প্রতিবাদ হচ্ছে যেটাকে রাজনৈতিক প্রতিবাদে কার্যত কোথাও গিয়ে নামিয়ে আনা হয়েছে, তার জন্য সেই লোকটির বাড়ি ফিরতেও দেরি হয়। আবারও সে ফিরে এসে দেখে যে ছেলেটির সেই ঘুমন্ত অবস্থা, মানে তার যে একটা পরিবারের সঙ্গে সুন্দর মুহূর্ত কাটানোর অবস্থাও তারা পায় না, শুধুমাত্র যে কোনো একটা কাণ্ডকে নিয়ে রাজনীতি করার জন্য। মানে কবির ভাষায় বলতে হয়, নন্দদুলাল ভট্টাচার্যের ভাষায়, যে ঘুম ভেঙে দেখলাম রোদ উঠেছে, শরতের রোদ।
আবার এক আকাশ রোদ্দুর নিয়ে ঝলমল করছে না আর সেই রঙিন দিনগুলি।
আমার তো বলতে ইচ্ছে করছে, কাব্য কবিতা কোনো কিছুকেই খাটো করছি না, কিন্তু কাব্য করার দিন বোধহয় আজ শেষ। কঠোর নিষ্ঠুর বাস্তবের মুখোমুখি আজ আমাদের লড়তে হচ্ছে। যে মানুষটির কথা বললে, যে মানুষটি প্রতিনিধি আমরা সকলেই ঘরের থেকে বেরোচ্ছি যখন, ঘরে যখন ফিরে আসছি, আমাদের পরিবারের দিকে তাকাবার সময় নেই, সমস্তটাই রাস্তায় চলে যাচ্ছে, সমস্ত সময়টাই সেটা আন্দোলনের জন্য। সেই আন্দোলনটাও যদি মানবিক আন্দোলন হতো, যার মুখ আমরা দেখতে পেয়েছিলাম, কিন্তু সেই মানবিক আন্দোলনটাও থামিয়ে দেওয়ার চেষ্টা চলছে তুমুল উদ্যোগে।
হুম।
রাজনৈতিক লড়াই, রাজনৈতিক দ্বন্দ্ব, এইটার থেকে মুক্তি পাওয়া আমাদের খুব জরুরি। তার জন্যে প্রয়োজন প্রতিটা মানুষ যারা জনগণের অন্যতম অঙ্গ, যারা গণতান্ত্রিকতা রক্ষা করার অন্যতম হাতিয়ার বা অন্যতম অবলম্বন, তারা সজাগ হন। আর এই ধরনের ধ্বংসাত্মক কাণ্ড কারখানা যারা করে তাদের দল থেকে নিজেদেরকে বিযুক্ত করুন। দল করতে পারেন, কিন্তু দলকে দেশের কাজে লাগতে হবে এই দাবিতে মুখর হন, তবেই আমরা দলের দিকে তাকাবো, নতুবা নয়। আম দলকে আমাদের দিকে তাকাতে হবে, আমরা দলের দিকে তাকিয়ে জীবনযাপন করব না। রাজনৈতিক দল, আমরা আমাদের জন্য রাজনৈতিক দলগুলোকে কাজ করতে হবে। সে আমরা যে বয়সী হোক হই, যে পেশায় থাকি, যতটা খারাপ অবস্থায় থাকি, যতটা ভালো অবস্থায় থাকি, প্রত্যেকেই যেন এই অঙ্গীকারবদ্ধ হতে পারে, সেই দিন আজ আমাদের এসেছে। অতএব কবিতার ভাষায় একটা কথাই আমি বলতে পারি, তুমি কবিতা বললে বলে সেই কবিতার উত্তরে আমি কাজী নজরুল ইসলামের একটা লাইন বলছি, বলে শেষ করব। ওরা ভয় দেখিয়ে করছে শাসন, জয় দেখিয়ে নয়। ফলে আমরা ভয় দেখাবো না, কিন্তু ওরা ওদের ওই ভয় দেখিয়ে জয় করার যে শাসন পদ্ধতি, তার দিকে আঙুল তুলব। আসুন সকলে মিলে অঙ্গীকারবদ্ধ হই।